পৃথিবী ধ্বংসের পর মহান আল্লাহ তাআলা কি করবেন? কৌতূহল উদ্দীপক এমন প্রশ্ন মানুষের সহজাত বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা সূরা রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে বলেন, হে রাসূল, আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তা ব্যতীত পৃথিবী পৃষ্ঠে যা কিছু রয়েছে সবকিছুই ধ্বংসশীল। এ আয়াত দ্বারা বোঝা যায় একদিন আল্লাহ ছাড়া অন্য সবকিছুই ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ মৃত্যু হবে মানুষ ও জিন জাতির। যাদের নিজ ইবাদতের জন্য তৈরি করেছেন তাদের মৃত্যুর পর আল্লাহ তাআলা কি করবেন? অন্য কোনো জাতিকে কি পৃথিবীতে পাঠাবেন? যারা কোরআনের ব্যাখ্যা করেন সেই মুফাসসিরিনে কেরামের কেউ কেউ মনে করেন সূরা আর রহমানের ওই আয়াত দ্বারা কেবল পৃথিবীকে ধ্বংস বোঝানো হয়েছে, আসমানের কোনো সৃষ্টিকে বোঝানো হয়নি। তবে রাইসুল মুফাসসিরিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হয় তখন ফেরেশতারা বলতে লাগলেন, পৃথিবীর ধ্বংস অনিবার্য। তখন সূরা কাসাসের একটি আয়াত নাজিল হয়, যেখানে আল্লাহ তাআলা বলেন, একমাত্র আল্লাহর সত্তা ছাড়া সবকিছুই ধ্বংসশীল, বিধান কেবল তারই হবে এবং তার কাছেই ফিরে যেতে হবে। এ আয়াতটি অবতীর্ণের পর ফেরেশতারা নিশ্চিত হলেন শুধু মানুষের নয়, তাদেরও ধ্বংস অনিবার্য। প্রখ্যাত তাবিঈ হযরত মুকাতিল ইবনে হিব্বান রাদিয়াল্লাহু আনহু বলেন, ধ্বংসশীল হওয়ার দিক থেকে আসমান এবং জমিন উভয় জগতের সৃষ্টিজীবী সমান। মৃত্যুর মাধ্যমে উভয় জগতের আদিবাসীরাই একদিন ধ্বংস হয়ে যাবে, আর এই ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে ঘটবে কেয়ামতের মাধ্যমে। কেয়ামত বিষয়ে আল্লাহ তাআলা সূরা নাহালের সাতাত্তর নম্বর আয়াতে বলেন, কেয়ামতের বিষয়টি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়ে অল্প সময়ের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর শক্তিমান। ওই কেয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সব কিছু ধ্বংস করে দিবেন এবং সবাইকে পুনরুত্থিত করবেন, হিসাব নেবেন কৃতকর্মের। যারা সৎকর্ম করেছেন তারা জান্নাতে, আর যারা রবের সীমালঙ্ঘন করেছেন তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবেন। সবকিছু ধ্বংসের পর মহান আল্লাহ তাআলা কি নতুন করে কোনো সৃষ্টিজীব সৃষ্টি করবেন? এ বিষয়ে মুহাক্কিক আলেমগণ বলেন, এটা পুরোপুরি গায়েবী বিষয়। এটা জানার একমাত্র মাধ্যম আল কোরআন ও হাদিস। আল কোরআনে নতুন মাখলুক সৃষ্টির বিষয়ে তেমন কোনো কিছু উল্লেখ নেই, তবে হাদিসে এর বর্ণনা রয়েছে। সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? তখন সে বলবে, আরও কি আছে?
এ আয়াতের ব্যাখ্যায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনবরত জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তবুও জাহান্নাম বলবে, আরও কি আছে? অবশেষে আল্লাহ তাআলা সেখানে আপন পা মুবারক স্থাপন করবেন। তখন জাহান্নামের একটি অংশ অপর একটি অংশের সঙ্গে মিলে পরিপূর্ণ হয়ে যাবে। বলবে, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি পরিপূর্ণ হয়ে গেছি। অন্যদিকে জান্নাতের শূন্যস্থান পূরণের জন্য আল্লাহ তাআলা নতুন সৃষ্টিজীব সৃষ্টি করবেন, তাদেরকে জান্নাতে বসবাস করতে দিবে। সহিহ মুসলিম। এ হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন, এর মাধ্যমে আল্লাহর আযাব সীমিত এবং রহমত অশেষ তা প্রমাণ হয়। কারণ জাহান্নাম পূর্ণ করতে তিনি নিজের পা মুবারক প্রতিস্থাপন করবেন, কিন্তু জাহান্নাম চাওয়ার পরেও সেখানে নতুন কোনো বান্দাকে ফেলবেন না। অন্যদিকে জান্নাতের ফাঁকা স্থান পূর্ণ করা হবে নতুন সৃষ্টিজীব সৃষ্টি করে।